স্বাস্থ্য দপ্তর থেকে নতুন নিয়োগ শুরু হলো দু হাজার পঁচিশে। তো ফার্স্টে দেখো তোমাদের অফিসিয়াল নোটিশটা দেখিয়ে দিচ্ছি। তো কী কী পোস্ট, কী কী বিষয় সবটাই কিন্তু ভিডিওতে বলবো। তুমি ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, District Health Family Welfare সমিতি থেকে নোটিশটি পাবলিশড হয়েছে পূর্ব বর্ধমানের তরফ থেকে। বাঁদিকে মেমো নাম্বার শো করছে, ডানদিকে ডেটেড বাইশে ডিসেম্বর নোটিশটি পাবলিশড হয়েছে। আচ্ছা দেখো নিচে বলেছে application are invited for engagement on contractual বেসিসে কিন্তু নিয়োগটা করা হচ্ছে। সেটা কিন্তু দেখো ব্লক অ্যাকাউন্ট ম্যানেজার পোস্টে, ব্লক অ্যাকাউন্ট ম্যানেজার পোস্টে কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে। আচ্ছা এখানে দেখো তোমাদের যে এজ লিমিটটা সেটা বলেছে ফর্টি ইয়ার্স এজ অন এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে কিন্তু তোমাদের হতে হবে। আচ্ছা নাম্বার অফ ভ্যাকান্সি একটা রয়েছে এসসি এসটির জন্য। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন বলেছে মিনিমাম ব্যাচেলার ডিগ্রি তোমাদের থাকতে হবে কমার্স নিয়ে, তার সঙ্গে কম্পিউটারের যেগুলো বিষয় M S Word, M S Excel এই সমস্ত বিষয়ে কাজ জানতে হবে। পার মান্থ বেতন দেওয়া হবে ছাব্বিশ হাজার টাকা। স্কেল অফ স্কোরিং দেখো বলা রয়েছে, দেখো the breakup of marks which will form the basic of selection will be follows. তো এডুকেশন কোয়ালিফিকেশন দেখো গ্র্যাজুয়েশনের উপর থেকে তোমাদের ফিফটি মার্কস থাকবে, হায়ার সেকেন্ডারি থেকে থাকবে থার্টি মার্কস, মাধ্যমিক থেকে থাকবে টেন মার্কস এবং ভিআরএসে থাকবে। তো এই সমস্ত বিষয় থেকে কিন্তু তোমাদের যে মানে কোয়ালিফিকেশন নাম্বার দেখেই কিন্তু তোমাদের যে রিক্রুটমেন্টটা সেই রিক্রুটমেন্টটা কিন্তু করা হবে। অর্থাৎ তোমাদের যার রেজাল্ট যত ভালো তার সিলেকশন কিন্তু তত মানে হওয়া সম্ভব এখানে, তো সেটাই কিন্তু এখানে বলেছে। আচ্ছা চলো নিচের দিকে কি ডিটেলস রয়েছে বাকি সেইটুকু তোমাদেরকে বলে দিই এখন। আচ্ছা দেখো নিচের দিকে তোমাদের বলে দিয়েছে দেখো website W W W dot W B health dot gov in, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা এই যে অ্যাপ্লিকেশন মানে ফর্মটা সেটা ডাউনলোড করতে পারবে, ডাউনলোড করে পড়তে পারবে। আর অ্যাপ্লিকেশন ফিস লাগবে একশো টাকা, যারা রিজার্ভ ক্যাটাগরি তাদের জন্য পঞ্চাশ টাকা লাগবে, হ্যাঁ দেখো বলে দিয়েছে। তো এখানে ছোটোখাটো কিন্তু প্রচুর তোমাদের ডিটেলসগুলো রয়েছে। লাস্ট ডেট রয়েছে তেরো এক দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি মাসের তেরো তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট ডেট তোমাদের রয়েছে, এখানে কিন্তু বলে দিয়েছে। দেখতে পাচ্ছ সুন্দরভাবে কিন্তু সবটা তোমাদের বলা রয়েছে পরপর। আচ্ছা এরপরে দেখো বলেছে তোমাদের দেখো জেনারেল ইনফরমেশন অফ তোমাদের অ্যাপ্লিকেশন অ্যাপ্লিক্যান্টস ক্যান্ডিডেটের বিষয়ে। The applicant must be permanent residence হতে হবে ওয়েস্ট বেঙ্গলে। তো ওয়েস্ট বেঙ্গলে পার্মানেন্ট রেসিডেন্স হলে কিন্তু আবেদন করতে পারবে, যে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টেরই হতে হবে এরকম কোনো ব্যাপার নেই, তোমরা ওয়েস্ট বেঙ্গলে সবাই আবেদন করতে পারবে। এবং ওয়েস্ট বেঙ্গল লোকাল ভাষা যেটা সেটা বাংলা ভাষা খুব ভালোভাবে তোমাদের জানতে হবে। এজ রিল্যাক্সেশন রয়েছে, এসটি এসরা পাঁচ বছর ছাড়, ওবিসিরা তিন বছর ছাড় পাবে। অনলি অনলাইনের মাধ্যমে কিন্তু অ্যাপ্লিকেশনটা তোমাদের অ্যাকসেপ্ট করা হবে। তারপর দেখো নিচের দিকে ওয়েবসাইট মেনশন করা রয়েছে, এসেন্সিয়াল ক্রাইটেরিয়া বিষয়টা মেনশন করা রয়েছে, কিভাবে তোমরা সাবমিট করবে সেই ফর্মটা, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু সুন্দরভাবে তোমাদের এখানে বলা রয়েছে। তো এগুলো ভালোভাবে দেখবে। হার্ড কপি প্রিন্ট আউট যেভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, অ্যাপ্লিকেশনটা প্রিন্ট আউট করতে বলেছি, সমস্ত বিষয়গুলো এখানে বলা রয়েছে। তো সম্পূর্ণ ডিটেলসটা আমি বলছি না, কারণ ভিডিওটা বড় হওয়ার জন্য ছোট শর্ট করেই বলছি তোমাদেরকে সুবিধার জন্য।
আচ্ছা চলো এর পরের পৃষ্ঠায় বাকি ডিটেলসটুকু বলে দিই। তো এখানে দেখো তোমাদের লাস্টের বলে দিয়েছে, দেখো এখানে দেখো নিচের দিকে ওয়েবসাইট মেনশন করা রয়েছে দুইটা, তার সঙ্গে দেখো তোমাদের বলে দিয়েছে দেখো ষোলোই জানুয়ারি, ষোলোই জানুয়ারি পর্যন্ত কিন্তু তোমাদের যে লাস্ট ডেটটা সেটা কিন্তু রয়েছে, এখানে কিন্তু বলে দিয়েছে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু মাথায় রেখে সুন্দরভাবে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে সবাই অনলাইনের মাধ্যমে। তো ফ্রেন্ডস, আজকে এই ছোট্ট একটা আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক comment শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই ফ্রেন্ডের সাথে শেয়ার করবে, কারণ এটা কিন্তু অল ওভার West Bengal জুড়ে আবেদন। আর এরকমই আপডেট পাওয়ার জন্য কিন্তু ছোট্ট করে চ্যানেলটি একটু লাইক করো, কারণ তোমাদের লাইকেই কিন্তু আমার ভিডিও করার ইচ্ছাটা প্রবল হয়। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।